ওলি আত্মপ্রচারী হবে না, নিজেকে প্রচার করার জন্য চেষ্টা করবে না, নিজে লুকিয়ে ইসলামকে প্রচার করবে। তার কথা হলো ইসলামকে সে ডোনেট করবে, ইসলামকে প্রচার করবে, যা দেবার ইসলামকে দিবে, নিজের প্রচার করবে না। তিন নম্বর হচ্ছে যে আল্লাহর ওলি তিনি হবেন যিনি আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, আল্লাহর ভয় হয়, আল্লাহর প্রেম হয়, তিনি হচ্ছেন আউলিয়া আল আউলিয়া আর রহমান, রহমানের ওলি, আল্লাহর ওলি। আর শয়তানের ওলি আসেন এবার এক নম্বর, ফরজ ওয়াজিব সুন্নতের তো কোনো খবরই নেই, নফল নিয়ে টানাটানি, মানে ফরজ থুইয়া নফল নিয়ে নাচতে নাচতে গাছে উঠে বিরাট মিছিল বাইর করে, ইয়া রাসূলুল্লাহ নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ লাফালাফি সারাদিন করে, নামাজ পড়ে না এক ওয়াক্ত। তারপরে একটা ফোন নিয়ে বাকি কথা দুটো বলি। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি রামপুরা থেকে কামরুল বলছিলাম।
জি জি বলুন।
আচ্ছা হুজুর, মানে পীর ছাড়া কেউ কি জান্নাতে যাইতে পারবে না?
ধন্যবাদ। কথাটা আসলে ওইভাবে নাই কোথাও যে পীর ছাড়া বেহেশত কেউ যেতে পারবে না, না, এটা কোরআন হাদিসে নাই। কিভাবে আছে? ওই যে বললাম ওমাই উদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়া মুরশিদা, এটা হলো গাইড। অর্থাৎ আপনি কিভাবে আপনি বলবেন যে আমি হাদিস কোরআন অনুসারে চলবো, পীর লাগবে কেন? রসুল যেভাবে বলেছেন, কোরআন আল্লাহ যেভাবে বলেছেন। প্রশ্ন হতে পারে হাদিস কোরআন তো আপনি নাও জানতে পারেন, পড়তে নাও পারেন, তাফসীরে তো আপনি অন্য অন্য কাজে আপনি ব্যস্ত আছেন, অন্য পেশা আপনার, এটা আপনি পারলেন না, তখন কি করবেন? তখন আপনি নিজেই বলবেন আমি কারো কাছে শিখে নেব। ওই ওই যে শিখতে গেলেন গাইড, ওটাই হলো পীর। এখন পীর এই গাইড দুই রকম, একটা টেকনিক্যাল একটা ইলেকট্রিক্যাল। টেকনিক্যাল গাইড কোনটা? যে শরীয়তের বিধান, আইন কানুন, কোনটা হালাল কোনটা হারাম, এগুলো বুঝে নেবেন, যেমন আমার কাছে বা এক্স ওয়াই জেড কারো কাছে আমাদের মতো, এটা একটা গাইড। আবার আধ্যাত্মিক ভাবে বিশুদ্ধভাবে চলার জন্য মানুষ কি করে পিওর হবে, মানুষ কি করে আল্লাহর কাছাকাছি যাবে, ওইটা একটা টেকনিক্যাল ব্যাপার নয়, ওটা ইলেকট্রিক্যাল ব্যাপার। ওইটা আধ্যাত্মিক ভাবে মানুষের মন, মগজ, আত্মা এবং কলবের যে সম্পৃক্ততা, এটাকে উৎকর্ষ, এটাকে পরিষ্কার করা, এটাকে ঘষা মাজা করা, মানুষটাকে উন্নীত করে দেওয়া, মানুষকে আসল মানুষ রূপে গড়ে দেওয়া। মানুষের রূপে তো হাইওয়ানও আছে, জানোয়ারও আছে, মানুষকে সত্যিকার মানুষ রূপে গড়ার জন্য নসিহত, পরামর্শ, দোয়া, এই সব কিছু দেওয়ার জন্য একটা গাইড আছে, ইলেকট্রিক্যাল গাইড, আধ্যাত্মিক গাইড। ওই আধ্যাত্মিক গাইডের নাম হলো পীর, টেকনিক্যাল গাইডের নাম হলো টিচার। যেমন বই পুস্তক এই জায়েজ না জায়েজ শিখবার জন্য আমি আমার কাছে আসলেন, হুজুর এই জিনিসটা কি জায়েজ না না জায়েজ? আমি একটা টিচার আপনার, আমিও গাইড, কিন্তু হুজুর আমার গুনাহ করার খুব ইচ্ছে হয়, আমার নেকি করতে ইচ্ছে হয় না, এখন আমি কি করব? তখন আপনার পীর মনিটরিং করবে। যেমন কম্পিউটার খারাপ হলে পরে কি করি আমরা, সায়েন্টিফিক যুগ, আপনারা বুঝতে বুঝতে তো দেরি হওয়ার কথা না। কম্পিউটার খারাপ হয়ে গেছে, কমান্ড নিচ্ছে না, টাইপ নিচ্ছে না, ভাইরাস আক্রান্ত হয়েছে, নিয়ে গেলেন কম্পিউটার ইঞ্জিনিয়ারের কাছে নিয়ে গেলেন, ইঞ্জিনিয়ার হয়ে ডিস্ক ঢুকাই দিল যে কি কি রোগ হয়েছে আইডেন্টিফাই করলো, ও রোগের কি ওষুধ আছে ওর লিখে দিবে, সেটা দিল। মনিটরিং কিবোর্ডে মনিটরিং করতে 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 পর্দার দিকে ও কিন্তু কোনো নাট টাইট দেয়নি, কিছু করেনি, এবং কোনো তার কাটেও নাই, লাগায়ও নাই। ও কিন্তু মনিটরিং করতেছে কিবোর্ডের মধ্যে, করে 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 আপনার কম্পিউটার কি হয়েছিল, কোন ভাইরাস ধরেছিল, কিভাবে ভাইরাসকে খেদাইলো, খেদায় কম্পিউটারকে ঝকঝকা করে দিয়ে দিল, একদম ফ্রেশ করে দিল, রিফর্ম হয়ে চলে আসলো কম্পিউটার। ঠিক একটা মানুষের অন্তর যখন ভাইরাসে আক্রান্ত হয় কলব, ওই ভাইরাসটাকে খেদাবার জন্য এই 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 ইলেকট্রিক্যাল মিস্ত্রি অর্থাৎ কম্পিউটার ইঞ্জিনিয়ার হলো আল্লাহর ওলিরা। এই জন্য আল্লাহ বলছেন ওয়াস আল আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি জটিল বিপদে পড়ো আহলে জিকিরের কাছে প্রশ্ন করো। আহলে জিকির মানে হচ্ছে ওলি আল্লাহরা, তো ও কম্পিউটার ইঞ্জিনিয়ার আহলে জিকির। তো কম্পিউটার ইঞ্জিনিয়ারের কাছে গেলে যেরকম আপনার কম্পিউটারের জায়গায় কম্পিউটার থাকে, সে হাত দিয়ে ঠিক করে দেয়, কম্পোজ করে ঠিক করে দেয়, ঠিক তেমনি আল্লাহর ওলিদের কাছে গেলে তারা আপনার হৃদয়কে, আপনার কলবকে রিফ্রেশমেন্ট করে দিবে, ফ্রেশ করে দিবে। ফ্রেশ করার পর সেখানে আপনি কি পাবেন? আল্লাহর নূর পাবেন, আল্লাহর প্রেম পাবেন, রবি প্রেম পাবেন। আস্তে আস্তে আপনি ফেরেশতার মতো চরিত্রের একটা মানুষ হিসেবে গড়ে উঠবেন এবং নির্ঘাত ডেফিনেটলি আপনি জান্নাতি হবেন, আর কোনো চিন্তা নেই। ঠিক এটাই। তবে ভণ্ড পীরের ফাঁদে আউলিয়া শয়তান, এক নম্বর এই শয়তান পীর যারা, এদের খপ্পরে পড়া যাবে না। শয়তান পীরদের লোকের সয়লাব।